সজীব ওয়াজেদ জয়ের আম্মাজানকে হসপিটালে নিয়ে তার ই হলো, তিনি বাচ্চা প্রসব করলেন, এত কিছু পাকিস্তানের তত্ত্বাবধানে হলো, আর আপনি বাসায় বসে বসে গেরিলা হয়ে গেলেন। পাচ্ছে না, ভ্যাকসিন পাচ্ছে না, নানান সমস্যা, মানে অনিয়ম, তারপরে ইনডিসিপ্লিন তো সব জায়গাতে। সো এইখানেও তার ব্যতিক্রম হয় নাই। একদিন পরে স্বাস্থ্যমন্ত্রী বললেন যে মানুষ নির্বাচনী আমেজের মতো করে তারপরে হইতে পারা মানেই তো তার টাকা পয়সার আর সমস্যা থাকার কথা না। তো একজন এমপি, এদের তো টাকা পয়সার অভাব নেই, যদিও এখন তাদের কোয়ালিটি কিছুটা কমেছে। আপনি যদি 300 জন এমপির, মানে আল্লাহ মাফ করুক, কারোর মানে চেহারা নিয়ে কথা বলা বা মানে সে দেখতে কেমন এটা নিয়ে কথা বলা না, কিন্তু সবার জন্য তো সব জিনিস না। ধরেন বাংলাদেশের কথাই বলি, ধরেন শাহরুখ খান, শাকিব খান একজন নায়ক, তো এখন আমি চাইলেই তো নায়ক হইতে পারবো, শাকিব খানের মতো এরকম হইতে হবে, বা আমি শাহরুখ খান হইতে চাইলে আমারও শাহরুখ খানের মতো এরকম হইতে হবে। সো ওই জায়গায় তো ওই কোয়ালিটিটা তো থাকতে হবে। আল্লাহ তো সবাইকে সব জিনিসের জন্য তৈরি করে নাই। এখন আপনি আগের একজন পুলিশের ওসি বা আগের সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন বলেন কিংবা মেজর জেনারেল বলেন, একজন আপনার এমপি মন্ত্রী যারা ছিল, ওই যে অসীম কুমার উকিল, ওই দিন দেখছিলাম টেলিভিশনে, মানে কথা বলতেছে আর আপনার মুখ দিয়ে থুতু বেরোচ্ছে। ও কি মদ মাত্র খেয়ে বোধহয় ওই টকশোতে আসছে আর কি। এই যে কোয়ালিটি, একজন স্বাস্থ্যমন্ত্রী এই গত 2টা বছর ধরে দেশের স্বাস্থ্য ব্যবস্থা, অনেক আওয়ামী লীগের লোকজন এটার বিরুদ্ধে কথা বলছে, অথচ তার যাওয়ার কোনো খবর নেই। জুতা দিয়ে পেটাইলেও এর মান সম্মান কিছু যাবে না।
না, elias, এখানে বিষয় হচ্ছে তার তো যাওয়ার বিষয় না, তার তো হচ্ছে সে তো ধরেন কমিশন এজেন্ট হিসেবে কাজ করে, তার মাধ্যমে কমিশন বের হয়।
হ্যাঁ, সেটা তো এখন সেটা বললে সেটা দরকার নেই আমার। আপনি এখন এই কথা যদি বলেন, এই কথা হয়তো আওয়ামী লীগের লোকজন বলবে ওই যে আপনারা বসে গুজব ছড়ান। তো একজন স্বাস্থ্যমন্ত্রী তার কি ক্ষমতা যে শেখ হাসিনা শেখ রেহানাকে পাশ কাটায় এসে বছরের পর বছর দুর্নীতি করে, তারা কেউ কিছু বলে না, জয়কে পাশ কাটায় এসে কাজ করে, এটা তো সম্ভবই না। তো ওই 10% আপা, তারপরে 50% আপা, ওগুলি তো আমরা শুনছি দীর্ঘদিন ধরে। সেটা না হলে স্বাস্থ্যমন্ত্রী থাকবে কেমনে? তো স্বাস্থ্যমন্ত্রী যে থাকলো এবং সে যে কথাবার্তাগুলি বলতেছে আজকে 2টা বছর ধরে, তো তার অন্তত টাকা পয়সার অভাব তো আর নাই। সংসদে আপনি 300 জনের চেহারা যদি দেখেন, এদের কথা বলার স্টাইল যদি শোনেন, এগুলি কি কাজের লোক না সাংসদ, আপনার বুঝতে কনফিউজ হয়ে যাবেন। আমি সেদিন এক ওই সংরক্ষিত আসনের এক মহিলা এমপির বক্তব্য শুনছিলাম, মাননীয় স্পিকার আ আ ও ওই ওই বাংলা ভাষাটা শুদ্ধ করে বলা তো দূরের কথা, বাংলা ভাষাই বলতে পারে না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সে হয়েছে আপনার সংসদের একটা ফাজলামি চলতেছে এই সংসদের ভেতরে এখন। তো এই যে কাজগুলো হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রীর টাকা পয়সা তো আছে, দেখা দেখির কথা বাদে দিলাম, স্মার্টনেস এর কথা বাদ দিলাম, শিক্ষার কথা বাদ দিলাম, টাকা পয়সা তো আছে তাদের নিশ্চয়। বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মন্ত্রীর ছেলে, মন্ত্রীর মেয়ে, এই পরিচয় তো তারা বাইরে যায়। এর ছেলে মেয়ে নাই, এর আত্মীয় স্বজনে ওদের লজ্জা লাগে না বাইরে যায় মানুষের সাথে দেখা করতে?
ধরেন ওবায়দুল কাদের বলেন, আর এই যে মানে পুলিশের বিভিন্ন যেগুলি নিয়ে কথাবার্তা এখন হচ্ছে, এদের আত্মীয় স্বজনের একটু লজ্জা লাগে না যে আমি যে ওবায়দুল কাদেরের আত্মীয় বা আমি এই স্বাস্থ্যমন্ত্রীর আত্মীয়, এগুলি বলতে লজ্জাও লাগার কথা। সেই জায়গায় আপনি যে কথা বললেন যে কি হচ্ছে, টিকা দিচ্ছে না দিচ্ছে, ভাই সত্য কথা বলি আমি, মানে এটা কারোর কনফিউজ করার জন্য না, মানুষকে যে বাংলাদেশের টিকাটা দিচ্ছে, এটা কি আসলে টিকা দিচ্ছে না পানি দিচ্ছে না স্যালাইন দিচ্ছে, এটা আমার যথেষ্ট মানে ই আছে। আপনি সেটা যদি না হয়, বাংলাদেশ টিকা পেয়েছে এই পর্যন্ত ধরুন এই অ্যাস্ট্রাজেনেকা থেকে পেয়েছে বোধহয় আপনার 25 লাখ, এদিকে সিনোফার্মা দিচ্ছে, তারপরে মডার্না, তারপর ফাইজার, এরাও বোধহয় কিছু ভ্যাকসিন দিয়েছে। সব মিলিয়ে কত? ধরেন 1 কোটি, ধরলাম 2 কোটি। মুক্তিযোদ্ধা মন্ত্রী বললেন কোন কেউ যদি টিকা ছাড়া, ভ্যাকসিন ছাড়া যদি কেউ বাইরে তাকে কাউকে পাওয়া যায় তাকে আটক করা হবে। মানে গাজায়রা মানে একা খায় না, হাসিনা টাসিনা সবাই নিয়ে বসে খায়। আপনি একটু চিন্তা করেন, টিকা গেল 1 কোটি, কোন মানুষ যদি ভ্যাকসিন ছাড়া 18 বছরের উপরে যদি কেউ ভ্যাকসিন ছাড়া বের হয় তাকে সে ধরবে। তার মানে কি? তার মানে হচ্ছে যে তারা বাইরে থেকে যে ভিসা এই ভ্যাকসিন গুলো নিচ্ছে, আসলে সেই ভ্যাকসিনের কোনো গণনা টননা কোনো কিছু নেই। ওরা মানুষ পাইলেই ভ্যাকসিন দিচ্ছে, ওই যে ভ্যাকসিন দিয়ে আপনার সুই ঢুকাচ্ছে, সিরিঞ্জ ফেলে দিচ্ছে। এটা হয়েছে যে মানে ওদের ইচ্ছা মতো বলা হচ্ছে যে দিয়ে দিচ্ছে, কদিন পরে 6 মাস পরে শুনবেন পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশ যারা কিনা শতভাগ মানুষকে ভ্যাকসিন দিয়েছেন, এই খবর শুনবেন।
হ্যাঁ, এটা হ্যাঁ, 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 হ্যাঁ।
আসলে তো ভ্যাকসিন কি হচ্ছে না হচ্ছে এগুলি অন্য মানুষ বিশ্বাস করুক আর না করুক, আমি অন্তত এই বর্তমান মানে অবৈধ যে সরকার, এই সরকারের কোনো কিছুকে বিশ্বাস করি না।
না, এবং আমরা তো দেখছি যে খালি ইনজেকশন মানে পুশ করে দিচ্ছে, একজনকে দুইটা তিনটা দিয়ে দিচ্ছে নাকি, এরকম অনেক সংবাদ আসছে। অর্থাৎ এলোমেলো অব্যবস্থাপনা।
গতকালকে আপনার রাজশাহী 4 আসনের এমপি এনামুল, সে আপনার ওই স্বাস্থ্যকর্মীকে সরাই দিয়ে সে নিজে ইনজেকশন পুশ করেছে, সেটা আবার পত্রিকাতে এসে। এখন এগুলো নিয়ে তো কোনো আলোচনা নাই, কিছু নাই। আপনার আজকের আমাদের সময় পত্রিকায় যান, আপনি পড়ছেন কিনা জানি না আমি, এটা নাইমুল হকের একটা কলম, এটা পড়ছেন আপনি?
হ্যাঁ, নাইমুল ইসলাম খানের কি লিখছে?
হ্যাঁ, আচ্ছা, নাইমুল ইসলাম খান লিখেছেন যে ফজিলাতুন্নেসা, এই ফজিলাতুন্নেসাকে নিয়ে প্রথম আলো এবং ডেইলি স্টার এরা কেন নিউজ করে নাই, মানে এদেরকে কাঠগড়ায় আনার জন্য তিনি দাবি জানিয়েছেন।
কি লিখছে?
মানে স্পেশাল কোনো ক্রোড়পত্র কেন ছাপা হয় নাই। তারপরে ডেইলি স্টার নাকি খবর ছেপেছে, সেটা হচ্ছে সপ্তম পৃষ্ঠায় বা অষ্টম পৃষ্ঠায় কোন এক পৃষ্ঠায় আপনার একটা সিঙ্গেল কলামে তার নিউজটা করেছে। এত গুরুত্বহীন ভাবে কেন করা হলো?
এই জন্য এই নাইমুল ইসলাম খান আমাদের সময় এই করেছে, এবং সে এখানে আবার আরো কয়েকটা পত্রিকার নাম লিখেছে যে আমাদের অর্থনীতি এটা আমরা এইভাবে লিখেছি, আমাদের সময় এইভাবে লিখেছে। মানে ওই যে আপনার মাহফুজ আনাম খানের সাথে আপনার নঈম নিজাম গ্রুপের যে দ্বন্দ্ব চলছে, সেটার কারণে আর কি ওনারা এখন প্রথম আলো আর ডেইলি স্টারকে একটু ই করতে চাচ্ছেন।
হুম, হুম, হুম।
এখন আমার কথা হচ্ছে, ঠিক আছে, ফজিলাতুন্নেসা কালকে শেখ হাসিনা বলেছেন যে তিনি নাকি গরিলা, তিনি নাকি বাংলাদেশের সবচাইতে এক নাম্বার গরিলা। তো এই যে আপনি যে গরিলা বানাচ্ছেন, গেরিলা মানেটা কি? গেরিলা মানেই তো আত্মগোপনে গিয়ে তারপরে হামলা করা, অতর্কিত হামলা করা, এর মানে হচ্ছে গেরিলা। তো শেখ হাসিনার পুরো পরিবার 1971 সালে আপনার 1500 টাকা ভাতা নিল। শেখ মুজিবের বাবা গোপালগঞ্জে অসুস্থ হলো, তাকে হেলিকপ্টারে করে এনে পিজি হসপিটালে ই করা হলো। সেনাবাহিনীর স্পেশাল গাড়িতে করে সজীব ওয়াজেদ জয়ের আম্মাজানকে হসপিটালে নিয়ে তার ই হলো, তিনি বাচ্চা প্রসব করলেন। এত কিছু পাকিস্তানের তত্ত্বাবধানে হলো, আর আপনি বাসায় বসে বসে গেরিলা হয়ে গেলেন। মানে মানে আপনি বলেন, এই কয়দিন আগে বলে যে শেখ মুজিব নাকি আপনার এই ভাষা আন্দোলনেরও নাকি নেতৃত্ব দিয়েছেন। শেখ মুজিব তখন এই সোহরাওয়ার্দীর আর এই ইয়েদের বাতাস দেয়, পাখা দিয়ে বাতাস দেয় ওদের গায়ে। শেখ মুজিব নাকি ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এই যে মিথ্যা গলা ভাই, শুনতে কতক্ষণ ভাল লাগে বলেন। এখন নিজে নিজে চিন্তা করছি, ইতিহাসের প্রতি আগে যতটা মানে ই ছিল, এখন আমার নিজের ইচ্ছা না করলেও আমি জনগণকে জানানোর জন্য ইতিহাস বইগুলো পড়ে মানুষের সামনে আনার চেষ্টা করতেছি।
ইতিহাস বই তো ধরো অ্যাকচুয়ালি আমি তো যেটা মনে করি elias, যে অতীতের মানে যে প্রকৃত ইতিহাসের বইগুলো তারা গায়েব করে দেবে মার্কেট থেকে, মানে
অলরেডি করে দিচ্ছে তো। আপনি এই বাংলাদেশ বেতারের যেসব ইয়ে আছে, আমি সেখানে যোগাযোগ করেছিলাম, সবকিছু শেষ।
হুম।
আপনার বিএনপির সবচাইতে বড় মানে বিএনপি যে আসলে একটা মানে গর্দভ মার্কা পার্টি, এটা প্রমাণ হচ্ছে এরা। আমি সবার আগে বলবো যে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় এসেছিলেন, ওনার উচিত ছিল শেখ মুজিবের বিচার করা, যে হ্যাঁ যারা খুন করছে তাদের বিচার করুক, শেখ মুজিবের বিচার করা, যে 1972 সাল থেকে 75 সাল পর্যন্ত এত মানুষ না খেয়ে মরলো কেন, এই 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 দুর্নীতিগুলো কেন হয়েছিল, সবকিছু সামনে নিয়ে আসে এবং ইতিহাসগুলোকে ওইভাবে সংরক্ষণ করা করে নাই। 2001 থেকে 6 সাল 7 সাল পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় থাকলো, কোনো ইতিহাস তারা সংরক্ষণ করে নাই, ওইভাবে সব ফেলে দিয়ে আসছে। এখন যদি নাকি বলা হয় কোনো একটা নথি চাওয়া হয় বিএনপির কাছ থেকে, তাদের কাছে নাই। আপনি বাংলাদেশ বেতার থেকে শুরু করে বিভিন্ন সময়ের, এমনকি নেতা ও পিতা যে বইটা, সেই বইটার যদি আপনি শেষ সংস্করণ যদি দেখেন, একে খন্দকারের যে বই, সেটার যদি শেষ সংস্করণ যদি দেখেন, সবকিছু তাদের বাধ্য করা হয়েছে সেগুলো লিখতে, আগের সবকিছু মানে শেখ মুজিবের যত সমালোচনা ছিল সব শেষ।
তবে তবে
আপনি শেষ বইতে যদি নেতা ও পিতা বইয়ের যেখানে শেখ মুজিব বলছেন যে আগামী পরশুদিন হরতাল, সবাই নাকে তেল দিয়ে ঘুমাও, আমার যে ভিডিওটা ছিল সেটা আমি তো আর মানে ভারতের কেউ না, কিংবা আমি বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থার কর্মকর্তাও না, সদস্য না। আমার যে আলোচনাগুলো ছিল সেটা একান্তই আমার ব্যক্তিগত একটি বিশ্লেষণ এবং আমার ইউটিউব চ্যানেল, এটা আমি কোনো প্রতিষ্ঠানের মুখপাত্র।
আইনজীবীকে মেরেছে বা তাকে হত্যা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আইনজীবী ভিডিও দেখে আটক 6 প্রধান উপদেষ্টার কার্যালয়। চট্টগ্রাম আদালত চত্বরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা ঘটনার ভিডিও দেখে সন্দেহভাজন 6 জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বুধবার 27 নভেম্বর সকালে প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় জানানো হয়, ভিডিও ফুটেজ থেকে 6 জনকে শনাক্ত করা হয়েছে। সে সঙ্গে গতকাল সংঘর্ষ চলাকালে ভাঙচুর ও পুলিশের ওপর হামলা অভিযোগ 21 জনকে আটক করেছে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপি। এছাড়া দেশীয় ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ সহ ককটেল আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের 6 সদস্যকে আটক করা হয়েছে। এর আগে গত সোমবার 25 নভেম্বর বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস বক্ষচারীকে 38 গ্রেফতার করে পুলিশ। এরপর মঙ্গলবার সকালে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত চিন্ময়ের জামিন নামঞ্জুর করেন। পরে তার অনুসারীরা আদালত চত্বরে বিক্ষোভ করেন। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী ও বিক্ষোভকারীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ ঘটনায় কয়েকজন আহত হন। আহতদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক আহত শিক্ষানবিশ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে মৃত ঘোষণা করেন। প্রিয় দর্শক শ্রোতা, এই যে তিনি কি বলছেন চলুন আমরা বিস্তারিত জেনে আসি। পতিত স্বৈরাচার পিছন থেকে আবারও দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করেছে অভিযোগ করে সবাইকে সতর্ক থাকা এবং ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার 26 নভেম্বর সন্ধ্যায় রাজধানীতে গত দুদিনে সহিংস ঘটনার প্রসঙ্গ টেনে এক অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, আজকে কোমলমতি বালক ও ছাত্ররা যে সমস্ত কাজ করেছে তাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে, ধৈর্য ধরতে হবে। এটা একটা অন্তর্বর্তী সরকার, এই সরকারের পক্ষে সব কিছু একসঙ্গে করে ফেলা সম্ভব নয়।
সংস্কার করে আমরা নির্বাচনে যেতে চাই, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন। কোনো নির্বাচন যেতে চাই, এই কথা আমি বারবার বলেছি। নির্বাচন ছাড়া এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব নয়, এ ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব নয়। একমাত্র নির্বাচিত সরকারই পারে এই সমস্ত সমস্যা সমাধান করতে। অন্তত তার পিছনে যে জনশক্তি থাকে, যে ম্যান্ডেট থাকে, সেই ম্যান্ডেট নিয়েই সেটা তার পক্ষে করা সম্ভব হবে। বিএনপির মহাসচিব বলেন, আজকে দেশের চারদিকের অবস্থা দেখে অনেকে একটু আতঙ্কিত এবং উদ্বিগ্ন হচ্ছেন, এগুলো কি হচ্ছে। আসলে আপনাদের বুঝতে হবে, আমাদের দেশের মানুষেরা কেন জানি না সহনশীলতার অভাব হয়ে গেছে, ধৈর্য ধরতে হবে। আজকে এই অন্তর্বর্তী সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে, কারণ এই সরকার ফেল করলে অভ্যুত্থান ফেল করে যাবে, তাই বলছেন। দেশের প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গায় ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যদি ঠিকমতো ড্রাইভ দিতে পারে তাহলে এই গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে। শেখ হাসিনার গুপ্তধনের সন্ধান তখন দেশের জনগণ জানতে পারবে। সোমবার ২৫ নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাব চত্বরে ঢাকা সাংবাদিক ডিইউজে বার্ষিক সাধারণ সভায় রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, ফ্যাসিবাদ নাস্বাদবিদের প্রথম টার্গেট হচ্ছে গণমাধ্যম এবং সাংবাদিক। ডিটেক্টররা কখনো এই চতুর্থ স্তম্ভ মেনে নিতে পারে না, সেজন্য প্রথমেই এখানেই ধাক্কা দেয়। অনেক সাংবাদিককে চাকরিচ্যুত করেছে, অনেক পত্রিকা টেলিভিশন বন্ধ করে দিয়েছে, যাতে তারা আওয়ামী লীগ অন্যায়, অবিচার, দুর্নীতি, বিদেশে টাকা পাচার করলে তাদের তথ্য ফাঁস না হয়। প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গায় শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে। রিজভী বলেন, জাতীয় প্রেস ক্লাবকে গণতান্ত্রিকামী মানুষের আশ্রয়ের জায়গা মনে করা হতো। প্রেস ক্লাব ছিল সবসময় সব যুগে ন্যায়ের পক্ষে যারা কথা বলতো, সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতো, তাদের আশ্রয়স্থল। ক্রমান্বয়ে।